আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা দেখছেন ভিডিওর মধ্যে যাকে দাঁড়ায় করেছে আমার সামনে, উনি হচ্ছে একজন অসুস্থ রোগী। তো ওনার অনেক অপারেশন করালো, আপনারা ভিডিওর স্ক্রিনশটের মধ্যে দেখতেছেন আগে, মেবি 2 মাস আগে। তো ওনার থেকে কিন্তু আরো অপারেশন করার বাকি আছে অনেক। তো ওনার থেকে আমি জানি আগে কি কি অপারেশন করেছিল। তাহলে আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহরাব।
মোহাম্মদ বাড়ি কোথায়?
সোহরাব। পিরোজপুর মোড় থানা।
আচ্ছা, আপনি হচ্ছে এই ফুলাপাড়াতে থাকেন। কয় বছর হবে?
জি, এখানে থাকি 21 বছর মতো হয়ে গেছে।
21 বছর হবে। আপনি আগে কি কাজ করতেন?
ডেলি কাজ করতাম, গার্মেন্টস চাকরি করতাম। তা গার্মেন্টস চাকরি ছেড়ে ডেলি কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে আছে কয়টা?
আছে দুই ছেলে, একটু পড়াশোনা করে এলখান স্কুলে, আরেক 6 বছর চলে।
দুইটা। কি করে? কোথায়? এলখান স্কুলে। আরেকটা? আচ্ছা, আগে আপনি কি কি অপারেশন করেছেন আপনি এখানে ভিউয়ার্সদেরকে বলেন।
আমি অপারেশন করেছি লিভার ক্যান্সার, তারপর পিত্তথলি পাথর হয়েছে, অ্যাপেন্ডিক্স, জন্ডিস, তারপর আপনার ডায়াবেটিস, এটা এক সাপের কারণে এই চারটে জিনিস অপারেশন হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো আরেকজন থেকে টাকা নিয়ে ভেবে
টাকা নিয়ে একটা আরেকজন তো ধার করিয়া এবার পড়াইছি।
দাঁড় করে করাইছে। আরো কিছু চিকিৎসার বাকি ওনার।
আরো কিছু চিকিৎসা বাকি আছে, মানে এগুলো করান লাগবে।
জি, তো ভিউয়ার্স ভিডিও লম্বা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত বলতেছি। ওনার মুখ থেকে শুনলেন আপনারা কি কি চিকিৎসা মেবি করেছিল। তো আরো চিকিৎসার বাকি ওনাকে আপনারা বুঝতে পারছেন আমি কি জন্য ভিডিও করতে বলতেছি।
বাকি
ওনার টাকা পয়সার দরকার, আর্থিকভাবে উনি হ্যাঁ টাকা লাগবে।
আমি ক্লান্ত
তো ওনার নাম্বারটা আমি দিচ্ছি, ওনার নাম্বার বিকাশ নাম্বার আছে না, আপনার আত্মীয়র নাম্বার আমি দিচ্ছি, ঠিক আছে?
আছে।
তো ভিউয়ার্স আমি ওনার এক আত্মীয়র বিকাশ নাম্বার দিচ্ছি, পার্সোনাল না, এটা পার্সোনাল। তো এটা হচ্ছে 017039272 27, তারপর হচ্ছে 236। এই স্ক্রিনশটের মধ্যে, স্ক্রিনের মধ্যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল, ওনার এক আত্মীয়ের নাম্বার না 36।
36 38 36
আবার বলতেছি 01703927236 বিকাশ পার্সোনাল, আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের কুলাপাড়া কাজীহাটের ভিতর দিয়ে। এই তো উনি হচ্ছে এখানে অনেক দিন যাবৎ বসবাস করতেছে।
পশ্চিম
যে যা পারেন ওনার নাম্বারে হেল্প করবেন, ওনার নাম্বার দিছি আমি। তো এই ভিডিও শেয়ার করে দিব অন্যদেরকে, যারা অন্যরা দেখতে পারে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।